ইউরোপে উচ্চশিক্ষার নতুন দিগন্ত, cyprus স্টুডেন্ট ভিসা। আপনি কি ইউরোপে পড়াশোনা করতে আগ্রহী, কিন্তু খরচ এবং visa জটিলতায় চিন্তিত? তাহলে cyprus হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট একটি গন্তব্য। কেন আপনি cyprus যাবেন এবং visa পয়েন্ট আপনাকে কী কী সুযোগ সুবিধা দিবে? তাহলে চলুন প্রথমেই জেনে নিই সাইপ্রাসের জনসংখ্যা, ধর্ম, অর্থনীতি সব কিছুর ডিটেলস। চলুন প্রথমেই জেনে নেই সাইপ্রাসের বিশ্ববিদ্যালয় সমূহ। সাইপ্রাসের সরকারি ও বেসরকারি বেশ কিছু আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় রয়েছে। যদি আমি কয়েকটা ইউনিভার্সিটির নাম উল্লেখ করি, প্রথমেই ইউনিভার্সিটি অফ cyprus, নিঃসন্দেহে সাইপ্রাসের সেরা সরকারি বিশ্ববিদ্যালয়। cyprus ইউনিভার্সিটি অফ টেকনোলজি, প্রযুক্তি নির্ভর কোর্সে বিশেষজ্ঞ। Open university of cyprus, online ও দূর শিক্ষা ব্যবস্থার জন্য বিখ্যাত। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, প্রথমেই European university Cyprus, Frederick university এবং number three university of Nicosia, যেটা সবচেয়ে বড় বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন cyprus. আরও রয়েছে cyprus ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। জনসংখ্যার কথা যদি বলি, মোট জনসংখ্যা প্রায় বারো লক্ষ। বিভাজন গ্রিক সাইপ্রিয়ট প্রায় আশি পার্সেন্ট, তুর্কি সাইপ্রিয়ট প্রায় আঠারো পার্সেন্ট, অন্যান্য প্রবাসী ও অভিবাসী দুই পার্সেন্ট। ধর্ম নিয়ে যদি বলি, গ্রিক অর্থোডক্স খ্রিস্টান সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস এবং ইসলাম এইটিন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট, মূলত উত্তর cyprus. অন্যান্য ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, বৌদ্ধ এবং হিন্দু। ইকোনমি, মূল চালিকা শক্তি tourism, service sector, banking, finance, শিক্ষা খাত অর্থাৎ higher education for international student, shipping and maritime, real estate of construction এবং সেখানে বেকারত্বের হার প্রায় ছয় থেকে আট পার্সেন্ট। নোট, cyprus ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হওয়ায় অর্থনৈতিক সুবিধা অনেক অংশে বেশি। গ্রিক সাইপ্রাসে সংস্কৃতির কথা যদি বলি, গ্রিক এবং তুর্কি উভয় সংস্কৃতির সংমিশ্রণ। জীবনধারা ইউরোপিয়ান কস্ট অফ লিভিং, তবে কিছু কিছু জায়গায় তুলনামূলক সস্তা। শান্তিপূর্ণ, পরিবার বান্ধব এবং নিরাপদ পরিবেশ। মানুষ বন্ধুত্বপূর্ণ এবং অতিথিপরায়ণ। সাইপ্রাসে মুদ্রাকে বলা হয় ইউরো এবং সেটা সময় ভেদে পরিবর্তন হয়। অর্থাৎ রাজধানী আধুনিক ও ঐতিহাসিক শহরের সংমিশ্রণ। লিমাসোল অর্থাৎ বন্দরনগরী, নাইট লাইফ এবং সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। আয়ানাপা ইয়ুথ ট্যুরিস্টদের জন্য বিখ্যাত পার্টি টাউন। ফাপোস অর্থাৎ প্রাচীন স্থাপত্য। ট্রোডোস মাউন্টেন্স ট্রেকিং, স্কি ও ন্যাচারাল ভিউর জন্য উপযুক্ত।
বিখ্যাত খাবারের কথা যদি বলি, সাইপ্রাসের নিজস্ব চিজ ভাজা বা গ্রিল করে খাওয়া হয়। Grill meat, skewer chicken, beef বা ল্যাম্ব, সাইপ্রিয়ন সসেজ গ্রিলড পরে পরিবেশন করা হয়। ধীরে ধীরে রান্না করা ল্যাম্ব মিট, ছোট ছোট অনেক রকম খাবারের এক প্লেট একসাথে পরিবেশন করা হয় এবং বিভিন্ন ধরনের জুইস তারা খেয়ে থাকে। আপনি কেন cyprus পড়তে যাবেন? কারণ সেখানে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা, ইউরোপ ক্যারিয়ার গড়ার সুবর্ণ সুযোগ, পার্ট টাইম কাজের সুযোগ, কোর্স শেষে ওয়ার্ক পারমিট পাওয়ার সুযোগ এবং তুলনামূলক কম খরচে পড়াশোনা, সহজে visa প্রসেস করা। এবং আপনাকে visa পয়েন্ট কী কী সুযোগ সুবিধা দিবে? আপনি সেখানে আপনার পছন্দ মতো সাবজেক্টে পড়াশোনা করতে, যেমন business administration, hotel management, I T, computer science, tourism and hospitality সহ আপনার পছন্দের আরও সাবজেক্ট নিয়ে আপনি সাইপ্রাসে পড়াশোনার সুযোগ পাবেন। visa পয়েন্ট আপনাকে visa processing, document guideline, interview প্রস্তুতি এবং ইউনিভার্সিটি এডমিশনের সহায়তা করবে। অ্যাট লাস্ট এয়ারপোর্ট থেকে পিক আপ ও হোস্টেল অ্যারেঞ্জমেন্টও visa পয়েন্টের মাধ্যমে আপনি পাবেন। তাহলে আপনি কেন cyprus বেছে নেবেন না? আমি বলবো, Cyprus is a good destination for all student এবং visa পয়েন্ট শুধুমাত্র একটি কনসালটেন্সি না, এটি একজন শিক্ষার্থীর ইউরোপ যাওয়ার স্বপ্ন বাস্তব করার পথপ্রদর্শক। আপনি যদি সাইপ্রাসে পড়াশোনা করতে যেতে চান, তাহলে সঠিক গাইডলাইনের জন্য visa পয়েন্টকে বেছে নিন। আপনার সঠিক প্রসেসিং এবং সঠিক গাইডলাইনের জন্য visa পয়েন্ট হতে পারে আপনার জন্য সেরা সঙ্গী। অ্যাট লাস্ট আমি একটা কথাই বলবো, cyprus একটি শান্তিপূর্ণ, নিরাপদ এবং শিক্ষাবান্ধব দেশ। ইউরোপীয় ডিগ্রি অর্জনের জন্য এটি এক চমৎকার এবং তুলনামূলকভাবে কম খরচে অপশন। পাশাপাশি এখানকার সংস্কৃতি, খাবার এবং মানুষ একে আরও আকর্ষণীয় করে তোলে। আপনারা যদি cyprus যেতে চান, তাহলে আপনাদের স্লটটি আজই বুকিং করুন। বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন এবং পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের পেজে ফলো রাখুন। ধন্যবাদ এভরিওয়ান, ভালো থাকবেন।